আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা অনেকগুলো বিষয় আমাদের সামনে আছে আলোচনার জন্য এবং সবগুলি আমরা অল্প অল্প করে টাচ করে যাব। আহ প্রথমে বলে নেই যে আপনাদের খুবই সুপরিচিত মুখ আমাদের এই সময়ের সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর আছেন আমাদের সঙ্গে। জনাব আনিস আলমগীর, আপনাকে স্বাগত জানাচ্ছি। জনাব আনিস আলমগীর, হ্যাঁ জনাব আনিস আলমগীর, আমরা কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে চাই।
ধন্যবাদ।
এই বিষয়গুলো এই মুহূর্তে বেশ আলোচিত হচ্ছে। প্রথমে একটা ছোট বিষয়, সেটা হলো যে নির্বাচনে একটা উনি একটা সম্ভাব্য সময়সীমা অলরেডি ডিক্লেয়ার করেছেন। এটা নিয়ে মানুষের মধ্যে অনেক দ্বিধা ছিল, সমস্যা ছিল, কিন্তু উনি ঠিকই ডিক্লেয়ার করলেন যে সম্ভাব্য ফেব্রুয়ারিতে নির্বাচনটা হতে পারে। এবং এটা হওয়ার পর আমরা দেখছি নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া, এবং তারপরও কিছু কিছু লোকের মধ্যে দেখছি যে নির্বাচন আদৌ হবে কিনা সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন অনেকে।
হুম
কেন করছেন আমি বুঝতে পারছি না।
হুম
আবার আজকে নির্বাচন কমিশনার দেখলাম, চিফ ইলেকশন কমিশনার, তিনি বলছেন যে সবাই যদি ফাউল করে সবাইকে তো লাল কার্ড দেখানো যাবে না, কাজেই এটা নাকি তাদেরও দায়িত্ব নির্বাচন ঠিকঠাক মতো করা।
হুম
তো এই সব মিলিয়ে নির্বাচনের তারিখটাকে আপনি কিভাবে দেখছেন? এটা কি আপনি কি আশা করেন সে সময় হবে, অথবা হলে কি করতে হবে, কি করণীয়, এগুলো নিয়ে?
ভাই আমি আশা করি না, কিন্তু আমি চাই যে হোক। এত আশা টাশা আর চাইতেছি না। আমি ভাই ইলেকশন দিয়ে আপনি বিদায়, এটাই চাইতেছি। এবং কোন উনি কি করবেন না করবেন এগুলো দেখতেছি না। তুমুল ঝগড়ার মধ্যে, তুমুল মারামারির মধ্যেও আপনি ইলেকশন দেন, বর্ষা, শীত, গ্রীষ্ম কিছু জানি না, প্রাকৃতিক দুর্যোগ, সেদিন যদি এই দেশে একশো মিলিমিটার বৃষ্টি হয় তাও আপনি ইলেকশন দেন, আপনি যান ভাই। এটা হচ্ছে আমার ইয়ে। এখন আপনি ইলেকশনটা আপনি যদি বলেন যে তাত্ত্বিক অর্থে এখানে বাধা কি, একটা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই, দ্বিতীয় জিনিসটা হচ্ছে এটা ইনক্লুসিভ ইলেকশন হবে কিনা, আওয়ামী লীগ ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না পারবে না, সরকারের তরফ থেকে এটা স্পষ্ট এখনো বানিয়ে আসে নাই, এটা দেওয়া দরকার। কারণ এই আওয়ামী লীগ এবং তার সহযোগীরা এই ইলেকশনে অংশ নিতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন, এবং তারা অংশ না নিলে এই ইলেকশনের ভবিষ্যৎ কি হবে। এই নির্বাচন আরেক আঠারো, চোদ্দ, আর বিশেষ করে চোদ্দ এবং আঠাইশে চব্বিশের মতো আরেকটা ফার্সিক্যাল ইলেকশন হয় কিনা বা একতরফা ইলেকশন হয় কিনা। ফার্সিক্যাল ইলেকশন তো আঠারোতে হয়েছে, বাকি দুটো একতরফা ইলেকশন, এগুলো ফার্সিক্যাল, তো সেরকম হয় কিনা মানুষের আশঙ্কা যাবে না। এবং আমরা যে একটা একটা যে আন্দোলন যেটা করেছি দুই হাজার চব্বিশের যে আন্দোলন, সেটা কি জন্য হয়েছিল? নির্বাচনের জন্য। সেই নির্বাচন কেমন? সবার অংশগ্রহণপূর্ণ একটা নির্বাচন। সবার অংশগ্রহণপূর্ণ হয়নি বলেই তো আমাদের আপত্তি। তো সেই জায়গায় যদি সবার অংশগ্রহণ ছাড়া আরেকটা নির্বাচন হয়, আওয়ামী লীগ এবং তার সহযোগী যারা ছিল তারা ইলেকশনে যেতে পারবে না, শুধুমাত্র বিএনপি, জামাত এবং এনসিপি যার এখনো নিবন্ধন হয় নাই তারাই ইলেকশন করবে, তাহলে মানুষের মধ্যে এটার স্বতঃস্ফূর্ততা কতটুকু থাকবে সেটা নিয়ে প্রশ্ন দেখা দেয়, এবং এটা লেজিটিমেসি নিয়ে পরবর্তী সরকারও এটা ভুগবে।
আচ্ছা, একটা বিষয় যে আপনি জানেন যে যেদিন নির্বাচনের ঘোষণা ডক্টর ইউনূস দিলেন, সেই একই দিন তার কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে উনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন।
সব পলিটিক্যাল পার্টির লিডারদের পাশে নিয়ে উনি বেশ কিছু দর্শকও ছিল, লোকজনও ছিল, করেছেন।
হুম হুম
সেটাতে যে জিনিসটা দৃষ্টিকটুর মতো লেগেছে আমাদের কাছে, যে এনসিপির শীর্ষস্থানীয় নেতা হিসেবে যাদেরকে আমরা চিনি বা যা যাদেরকে আমরা এনসিপির মুখ বলতে পারি, ফেস বলতে পারি, সেরকম হাসনাত আব্দুল্লাহ, পাটোয়ারি, তাসনিম জারা, সার্জিস আলম, এরা চলে গেলেন কক্সবাজারে। এবং এটা নিয়ে বেশ হইচই হলো, নানা রকম গুজবও তৈরি হলো।
হুম
এবং গুজব বলা হলো যে উনি ওরা নাকি পিটার হাসের সঙ্গে মিটিং করছেন। পিটার হাসের প্রসঙ্গে আমি পরে আসবো ফিনিশিং এ। এখন এই জায়গাটাতে আসি, এনসিপি তাদেরকে শোকজ করলো, শোকজ ওরা কিন্তু এখনো ওখানে আছে যতটুকু আমি জানি। হাসনাত আব্দুল্লাহ তার জবাব দিলেন, পাটোয়ারি সবাই আলাদা জবাব দিলেন। হাসনাত আব্দুল্লাহ জবাবটা আমার ইন্টারেস্টিং মনে হয়েছে। উনি বলেছেন যে জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে ঐক্যের পরিবর্তে বিভাজন ও বিভাজন শহীদ ও আহতদের পরিবর্তে কিছু মুষ্টিমেয় গোষ্ঠীর কথা বা মতামত প্রাধান্য পাওয়ায় সেখানে উপস্থিত থাকার প্রয়োজন বোধ করেনি উনি।
হুম
আরেকটা বলেছেন, এটি ছিল একটা অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি আমার নীরব প্রতিবাদ, মানে ওখানে যাওয়াটা। আপনি কিভাবে দেখছেন এটাকে?
আমি একটু সিম্প্যাথাইজ হতে চাই। আপনি যত কথা বলি আমরা, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ, এরা হচ্ছে এই আন্দোলনের মুখ। সো বড় ধরনের আমরা যদি কাউকে দেখি, এরাই, এই সমন্বয়করা এই আন্দোলন করেছে। আমাদের রাজনৈতিক দলগুলো যতই লাফালাফি করুক যে আমরা হেন করেছি তেন করেছি, অবশ্যই করেছেন, আপনাদের অবদান অবশ্যই আছে, কিন্তু যেই কারণ নিয়ে, যে ইস্যুস নিয়ে আন্দোলনটা চূড়ান্ত রূপ নিল, সেখানে সমন্বয়কদের ভূমিকা আছে। ডক্টর ইউনূসের দরকার ছিল সব কয়টা সমন্বয়ক, এখানে তো হাজার হাজার সমন্বয়ক নেই, সব কয়টা সমন্বয়ককে দাওয়াত দেওয়া এবং সেখানে বসানো। নিচে অনেক জায়গা ছিল, সেই জায়গাতে তারা বসতে পারতো কিংবা মঞ্চের পেছনেও বসতে পারতো। এবং এখানে এমন একটা মঞ্চ করেছেন উনি, আপনি দেখেছেন বৃষ্টি স্নাত এক সন্ধ্যায় উনি একা একা ওখানে বসে আছেন তিন চারজন, আর সামনে সারিতে কতগুলো ছাত্রনেতা অমুক তমুক বসছে, কয়েকজন সমন্বয়ক বসছে, আর বহু দূরে বারান্দা ইয়েদের ইয়ে আপনার ঘেরাওর বাইরে গিয়ে এই আম জনতা। এটা কি ধরনের একটা সভা? কিসের ডক্টর ইউনূসের এত কিসের ভয় যে লোকজনকে সামনে নিয়ে সমাবেশ করতে ওনার এত ভয়? এই এই ছেলেগুলো যারা আন্দোলন করেছে তারা তো যেতে পারতো, তারা তো বসতে পারতো। আমার কোনো খায়েশ নাই যে আমার ওগুলো দেখার জন্য। যে সমস্ত সাংবাদিকগুলোকে উনি ডেকে নিয়েছেন তাদের হয়তো অনেকের খায়েশ ছিল, কিংবা তিনি তাদেরকে মনে করছেন যে মহা সাংবাদিক, তাদেরকে না নিলে না ডাকলে বোধহয় অনুষ্ঠান হচ্ছে না। আমি তো সেটা মনে করি না। উনি বিটিভিতে দিয়ে দিচ্ছেন, জাতি দেখতেছে উনি কি বলতেছেন। সেখানে দরকার ছিল এই ছেলেগুলোকে সামনে বসানো। হাসনাত, সার্জিস, আরো যারা যারা ওইখানে ইয়েতে ছিল না, আমি মনে করি যে তাদের সত্যি এটা একটা নীরব প্রতিবাদ, তাদের সেখানে ডাকা উচিত ছিল। এবং তাদের যে অভিযোগ যে আমাদের আমাদের কথাটা যথাযথভাবে ওখানে প্রতিফলিত হচ্ছে না, হতে পারে। তারা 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 তো দীর্ঘদিন দেখে দেখেছে, এবং এটা জনতার অভিপ্রায় বলে যে যেগুলো চালিয়ে দেওয়া হলো, আসলে কোন জনতার অভিপ্রায়, হাসনাত যে প্রশ্ন তুলেছে সেটা হতে পারে। সবচেয়ে বড় যে বিষয়টা আমার মনে হয় যে জুলাই সনদটা আসলে নিয়ে আসল মূল গলা। সনদটা কি রাষ্ট্রের সিস্টেমের পরিবর্তন, না ভবিষ্যতে তাদের যে নিরাপত্তা এবং বিচারের হাত থেকে তাদেরকে বাঁচার জন্য একটা সাংবিধানিক যে গ্যারান্টি চায় তারা, সেই গ্যারান্টি এখানে দেওয়া হচ্ছে। এখানে দেখেন তাদের মধ্যে একটা ভীতি কিন্তু কাজ করছে, এই সরকার যদি চলে যায়, বিএনপি বা আদার্স যারা ক্ষমতায় আসে তারা আসলে কতটা ট্রিটমেন্ট পাবে, এবং আওয়ামী লীগ যে তাদেরকে পিটিয়ে মারবে না সেটার কোন গ্যারান্টি আছে? আমি তো বহুবার বলি আওয়ামী লীগ, এই যে আজকেও আপনি গতকাল দেখেন যে জুলাই ভাস্কর্য যেটা টিএসসি তে ছিল সেটা ভেঙে দিয়েছে, এবং আমি সেই সূত্রে ধরে বলছি যে প্রথম আওয়ামী লীগ যদি আহ সুযোগ পায়, প্রথম যেটা ভাঙবে সেটা হচ্ছে যে জুলাই জাদুঘর যেটা বানাচ্ছে গণভবনে, প্রথম ভাঙা হবে ওইটা। আপনি খেয়াল করেন, এটা অনেকে বলবে যে আপনি কি উস্কানি দিচ্ছেন। যেমন আমি বলেছিলাম মব সংস্কৃতির জন্য ডক্টর ইউনূসের বাড়ি হামলা হবে, তখন বলছে যে আমি নাকি উস্কানি দিচ্ছি। বাবা উস্কানি দিচ্ছে না, এগুলো হচ্ছে, এগুলো লিখে রাখেন, এগুলোই হবে, কারণ এগুলো এভাবেই হয়। আপনি যখন এক প্রতিহিংসা তৈরি করেন এভাবে হবে। জাদুঘরের কি অভাব পড়েছিল? জাতীয় জাদুঘর বাদ দিয়ে আপনি ওইখানে আবার জাদুঘর বানাতে চাচ্ছেন কেন? ওটা তো ওইটা তো শেখ হাসিনার বাপের বাড়ি না, ওইটা তো যে কোনো প্রধানমন্ত্রী আসবেন তিনি সেখানে বসবেন, সংসদের পাশে এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে। এরকম একটা জায়গাকে আপনার কোন কারণে এটাকে আপনি মানে জুলাই জাদুঘর ওইখানে বানাতে হবে? জুলাই ওইখানে কি ঘটেছিল? ওই জাদুঘর ওইখানে জুলাই ওইখানে বঙ্গভবনে কি কাকে হত্যা করা হয়েছিল যে এই হত্যা করেছিল, এখানে এতজন ইয়ে হয়েছিল, এই জন্য এটা জাদুঘর করবো? যাই হোক, দীর্ঘ আলাপ, আমি এটাতে যাইতে চাই না। আমি বলতে চাচ্ছি যে যে রিভেঞ্জ গুলা সেভাবে হবে, এবং আওয়ামী লীগ আসলে সত্যিকার অর্থে এগুলা আহ এগুলা শিকার হবে। আমি আজকে একটা ভিডিওতে দেখলাম নিউ ইয়র্কে একজন জুলাই যোদ্ধাকে পিটানো হচ্ছে, সেটা কে করছে? এই যে আওয়ামী লীগের লোকেরাই করছে বাইরের। তার মানে কি হচ্ছে, আমাদের এখানকার সংস্কৃতি, এখানকার প্রতিহিংসা এটা বাইরেও চলে যাচ্ছে। তো আপনি যদি মনে করেন যে এই দিনই শেষ দিন, আর দিন আসবে না, মানে আর দুনিয়ার আর কোনো পরিবর্তন হবে না, আপনি শেষ সরকার, এরপরে কোনো সরকার আসবে না, এবং গদি উল্টে গেলে যে কি হবে প্রতিদিনে বলি, সেটা আপনি চিন্তা করছেন না, কারণ আপনি ইনক্লুসিভ সোসাইটি করেন নাই, যেটা আপনার দরকার ছিল। সবাইকে নিয়ে ইলেকশন করা, যারা অপরাধী তাদেরকে সাজা দেওয়া এবং দেশটাকে আগিয়ে নিয়ে এগিয়ে নেওয়া যাওয়া, মুক্তিযুদ্ধ অমুক্তিযুদ্ধ এই সমস্ত বিতর্কের বাইরে গিয়ে আমরা আগে যাওয়া। কিন্তু আপনি আওয়ামী লীগের ইয়ে চাচ্ছেন, আওয়ামী লীগ ক্ষমা চাক সেটা চাচ্ছেন, ভালো কথা। আওয়ামী লীগ বলছে আমরা যদি দেশে আসি, আমরা যদি রাজনীতি করতে পারি ক্ষমা চাইবো। কিন্তু একাত্তর সালে যারা অপরাধ করেছিল, যাদের অপরাধের দায়ে যে দশজন ব্যক্তির এখানে সাজা হয়েছিল, তারা তাদের ক্ষেত্রে তো আপনি বলছেন না যে এরাও মাপ চাইতে হবে। আপনি আমাকে কিছুক্ষণ আগে বলছিলেন যে কয়েকজন বিবৃতি দিয়েছে যে জামাত যাতে ক্ষমা চায়।
হুম
জামাত এটা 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 যারা চাইতেছে তারা কতটুকু, আমি জানি না কতটুকু আন্তরিকতার সাথে চাইছে যে জামাত ক্ষমা চাক। জামাত ক্ষমা চাইবে কি চাইবে না সেটা তার দলীয় সিদ্ধান্ত, এবং সেটাতে বুদ্ধিজীবী হিসাবে বলাই যাইতে পারে ক্ষমা চাক কি না চাক, কিন্তু জামাতের এই পর্যন্ত কার্যকলাপে তো দেখা যায় নাই যে তারা একাত্তর সালের জন্য কোনোদিন ক্ষমা চাইছে, ক্ষমা চাক। তো একই বিষয়টা আওয়ামী লীগ বলবে যে তোমরা আজকে চুয়ান্ন বছর পর্যন্ত ওদের মুখ থেকে একটা শব্দ বের করতে পারো না, যারা এখনো মনে করে যে যাদের প্রমাণিত দলিল রয়ে গেছে যারা যে একাত্তরের গণহত্যায় জড়িত ছিল, আলবদর আল আল শামস গঠন করে, এবং আলবদর বাহিনী নিয়ে, আলবদর নিয়ে একটা বইও দেখলাম আমি, পাকিস্তান থেকে বের হয়েছে, সেই আলবদররা কিভাবে কাজ করছে, মুজাহিদ এখানে কিভাবে আলবদরের নেতা ছিল, সব বিস্তারিত বর্ণনা আছে। তো ইতিহাসে যেগুলো লিপিবদ্ধ হয়ে গেছে সেটাকে আপনারা কিছু বলছেন না। জামাতের লোকজন এখন আপনি বোধহয় জামাতের পাইছেন না রে ভাই, তোমার নিয়ে আমার কিছু নাই, তুমি যদি রাজনীতি করতে চাও, আমার যদি ভোট চাও জীবনে, আমি তুমি ক্ষমা না চাও পর্যন্ত আমি ভোট দেবো না। তুমি রাজনীতি করো, তোমাকে রাষ্ট্র অধিকার দিয়েছে, সেটাতে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি আমি কোনো সাংবাদিক হিসাবে কোনো রাজনৈতিক দল আহ কি করবে, সরকার কে থাকবে, এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথার কিছু নাই। কিন্তু যেগুলো সমালোচনা করার সেটা করবো, সেটা সরকার হোক, জামাত হোক, বিএনপি হোক, যারাই আসুক, এটা হচ্ছে বিষয়। তো আমি যেটা বলছিলাম, হাসনাতরা এই হাসনাতরা এখানে রাগ করার মতো কিছু থাকতেই পারে, তাদের তাদের আশঙ্কা থাকতে পারে যে এই সরকার যদি চলে যায় তাদের আইনগতভাবে তাদের সুরক্ষা কিভাবে হবে, সে সমস্ত আশঙ্কা থেকে তারা রাগ করতে পারে। এখানে তো আওয়ামী লীগ নাই যে তারা বলবে যে আওয়ামী লীগকে সুবিধা দিচ্ছে, আওয়ামী লীগকে তো তারা নিষিদ্ধ করে দিয়েছে। সবকিছু মিলিয়ে তাদের রাগ করার উপর তো সরকারের উপরই, কারণ সরকারকে তারা বসিয়েছে, সরকার নিজেই স্বীকার করে। এই হচ্ছে পরিস্থিতি। কিন্তু আমি সিম্প্যাথাইজ তাদের জন্য, কারণ তারা যে যে রাগ করে গেছে সে রাগের, আমি মনে করি যে আমার, আমিও যদি এই জায়গায় থাকতাম আমারও রাগ হতে পারতো।
জি,
আমি মজা করেছিলাম যে তারা সেদিন যেদিন ওইখানে গিয়ে দেখছে সমুদ্র বিহারে গেছে, তো আমি ওদিকে ঢাকা শহরে আমিও আনন্দে ছিলাম, খিচুড়ি খাচ্ছিলাম।
আরেকটা আমি শেষ প্রশ্নটা করি, এটা হয়তো একটু অন্যরকম প্রশ্ন, মিডিয়া নিয়ে একটা প্রশ্ন করতে চাচ্ছি। সেটা হলো যে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস এবং ওরা যারা যে পাঁচজন তারা ওখানে গেল, এই যাওয়া নিয়ে এবারে প্রথমবার দেখলাম, এর আগে দেখেছি যে এই ধরনের কোন রকম গুজব বলেন অথবা নিউজ বলেন, নিউজকে টুইস্ট করা বলেন, এগুলি সাধারণত সোশ্যাল মিডিয়াতে হতো।
হুম হুম
এবারে আমি প্রথম দেখলাম যে পিটার হাসের সঙ্গে মিটিং করবেন, এই নিউজটা প্রচার হলো আমাদের আপনার মানে বিভিন্ন রকম কনভেনশনাল মিডিয়াতে, টিভিতে স্ক্রল গেল দেখলাম, এবং পত্রিকাতেও নিউজ হলো দেখলাম।
হুম হুম
আমি কয়েকটা পত্রিকা দেখেছি, যুগান্তরে দেখেছি, এরকম মানে মেইন স্ট্রিম মিডিয়াতে দেখেছি।
হুম
তো ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে অনেক সময় তো এগুলো হয়, কোনো দায় দায়িত্ব নাই, বাট এগুলো তো দায়িত্বপূর্ণ প্রতিষ্ঠান।
হুম
কিন্তু তারপরে যখন জানা গেল যে পিটার হাস বাংলাদেশে আসেই নাই, তখন কি আপনি মনে করেন এই মিডিয়াগুলোর, এই যে মেইন স্ট্রিম মিডিয়াগুলো, তাদের মিনিমাম ক্ষমা চাওয়া উচিত ছিল একটা ভুল সংবাদ দেওয়ার কারণে?
হুম অবশ্যই এগুলো একটা নির্লজ্জ সাংবাদিকতা, এগুলা এই সমস্ত সাংবাদিকতাকে আমরা এনকারেজ করতে পারি না। আমার ভালো লাগছে না ভাই, আমি ঢাকা শহর থেকে বের হয়ে কোথাও কোথাও নির্জনে গিয়ে আমি থাকবো, আমার ওই ওই একটা ছেলে ভালোই বলছে, নাসির বোধহয়, যে শুধুমাত্র মিটিং এ যে আলো ইয়ে হয় ব্রেন খুলবে তা তো না, আমি তো একাকিত্বের মধ্যেও আমরা শান্তি খুঁজতে পারি, আমার আলোচনা করতে পারি। তো তারা যদি কোথাও বেড়াতে যায়, বেড়াতে গেছে, এটা নিয়ে তো হইচই করা, পিটার হাস খোঁজা। আমি আজকেও দেখেছি একজন লিখছে যে পিটার হাসের সাথে তার বৈঠক হয়েছে, এই একটা সাংবাদিক, এত নির্লজ্জ, এগুলো কিসের উপর সাংবাদিকতা করে আমি জানি না। এগুলো ওই যে বাইরের ইউটিউবার, গুজববাজ ইউটিউবারদের মতো এগুলো বানায়। তো এদের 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 এই নির্লজ্জতার জন্য এদের সাজা, সাজা আমি বলবো না, এদের ক্ষমা চাওয়া উচিত এই ছেলেগুলোর কাছে। আমার ব্যক্তিগত অধিকার, আমি কোথায় যাব না যাব। আমি যদি পিটার হাসের সাথে বৈঠক করে থাকি তো দেখো তাহলে সেই বৈঠক, তুমি মিথ্যা খবর প্রচার করবে কেন? আর ওরা ওরা তো বলেছে যে আমরা করছি না, তাহলে ওরা আমাদের সাথে কেউ নাই, তারপরে এই ধরনের খবর প্রচার করা তো একটু ক্ষমা চাওয়া উচিত, আপনি যেটা বলছিলেন।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে চলমান বিভিন্ন ঘটনা নিয়ে আনিস আলমগীরের বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।